প্রিয় ভাইয়ের আমার গভীর মনোযোগ, মহান আল্লাহ তাআলার কোরআনুল কারীমের ব্যাখ্যা তাফসীর যেটা আমরা করি, আমাদের এই কথাগুলোর সাথে পূর্বসূরি সালফে সালিহিনের বক্তব্যের মিল পাবেন, কারণ আমরা নতুন না। আজকে মগবাজার দরবার শরীফের আকীদা, ফরিদপুর বিশ্ব জাকের মঞ্জিলের আকীদা, সেই ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির আকীদার সাথে মিল পাইবেন, ইমাম বুখারী, ইমাম মুসলিমের আকীদার সাথে মিল পাবেন, সব ইমামের আকীদার সাথে আমাদের আকীদা মিল পাবেন, কারণ আমরা নতুন না, আমরা পুরান। কিন্তু যারা পীর মুরিদি মানে না, মগবাজার দরবার শরীফ, বিশ্ব জাকের মঞ্জিল, হ্যাঁ ওয়ালিয়া দরবার শরীফ, সারসিনা শরীফ, ফুরফুরা শরীফ, তারপরে দরবারে বারিয়া শরীফ, আরো যত হক দরবার আছে, এই দরবার পীর মাশায়েখের বিরুদ্ধে যারা কথা বলে তাদের আকীদা কিন্তু আবার আগের ইমামদের আকীদার সাথে মিল পাবে না, কারণ তাদের এই নব্য আকীদা শুরু হয়েছে হয় সাতানব্বই বছর আগে, না হয় একশো পঁয়তাল্লিশ বছর আগে। আমি দলের নাম বলতেছি না, মানে বয়সটা বলে দিতেছি আর কি। যারা পীর মুরিদি, পীর মাশায়েখ, দরবার এগুলিকে মানে না, তাদের একটা দলের আবিষ্কার হয়েছে এই বছরের চেয়ে সাতানব্বই বছর আগে, আরেকটা দলের আবিষ্কার হয়েছে একশো পঁয়তাল্লিশ বছর আগে, মানে দেড়শো বছর হয় নাই। আরেকটা দলের আবিষ্কার হয়েছে একশো পঁয়ত্রিশ বছর আগে, মানে দুইশো বছর আগে। এই পীর মাশায়েখের বিরোধিতা যারা করতেছে এই নামে ওই নামে ওই নামে, এদের কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আমরা যে কাদরি, চিশতি, নকশবন্দি, মুজাদ্দিদি, হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, আমাদের অস্তিত্ব সেই সাড়ে চোদ্দশো বছর যাবত আছে। কথা ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহ যেখানে, মিলাদ কিয়াম যেখানে।
এই জন্য যেই জিনিসটা নতুন, যেটা নতুন আসছে ওটাই বেদাত, যেটা ফুরান ওটা বেদাত না। নয়া হুজুর আইসা কয় ফুরান হুজুর ভালো না, তার মানে নয়া হুজুর ভেজাল, এই ধান্দাবাজ। পুরান হুজুর সরাইতে পারলে এখন একটা একটা বুঝেন না। এই জন্য নতুন যারা আসছে এদের মধ্যেই ভেজাল বেশি, ফুরানটা ভেজাল না। ইমাম ইমাম বুখারী, ইমাম মুসলিম, আবু দাউদ, ইমাম তিরমিজি, ইমাম নাসাই, সমস্ত ইমামরা মাযহাবের পক্ষে, মাযহাবের পক্ষে। আমি ইমাম বুখারীর উদাহরণ দেই, যুবক ভাইরা শোনো, লা মাযহাবি অনেক আছে আমাদের দেশে যারা কোনো মাযহাব মানে না, তারা বলে মাযহাবের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, কোরআন হাদিসের সম্পর্ক নাই। আমি বলবো তারা কোরআন হাদিস বুঝেও না, মানেও না, অনেক ক্ষেত্রে মানেও না। কারণ হলো বুখারী শরীফ এটা হাদিসের কিতাব, হাদিসের কিতাবের মধ্যে শ্রেষ্ঠতম কিতাব। আপনারা বলেন বুখারী শরীফে যতগুলি হাদিস, এগুলি কি গ্রহণযোগ্য না অগ্রহণযোগ্য?
কিন্তু আপনারা কি জানেন বুখারী শরীফের যত হাদিস আছে প্রায় সবগুলি হাদিসই যারা মাযহাব মানে তারা বর্ণনা করছে।
মাশাআল্লাহ, মারহাবা মারহাবা।
কথা বুঝতে পারছেন নি আপনারা? ধরেন আপনি হাদিস বলতেছেন, অবিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি ক্বালা হাদ্দাসানা সুফিয়ান ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, আমি এটুকু বললাম, আখবারানি মুহাম্মদ ইবনে মুহাম্মদ ইবনে ইব্রাহিম আত-তাইমি তাইমিয়্যু, এই যে কয়েকজনের নাম বললাম, বুখারী শরীফ প্রথম হাদিস এটা। অবিহি ক্বালা হাদ্দাসানা আল হুমাইদি, ইমাম হুমাইদি ইমাম বুখারীর উস্তাদ, মাযহাব মানে মাযহাব মানে।
মানে
এরপরে ক্বালা হাদ্দাসানা সুফিয়ানু, সুফিয়ান সাউরি ইমাম আবু হানিফার ছাত্র, ইমাম আবু হানিফার ছাত্র, তো উনিও তো মাযহাবি। এরপর আরেকটু উপরে যান, ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে সাঈদ আল আনসারী, মাযহাব মানে মাযহাব ইজতিহাদ এগুলি মানে। তাহলে বুখারী শরীফ আপনি মানেন কিন্তু মাযহাব মানেন না, অথচ বুখারী শরীফের যত হাদিস আছে সবগুলি হাদিস, প্রায় সবগুলি হাদিস যারা যারা বর্ণনা করেছে তারা সবাই মাযহাবের পক্ষের লোক। আপনি বলতেছেন মাযহাব মানা যাবে না, তো বুখারী মানুষ কেন? বুখারী মানলে মাযহাব মানবা না, মাযহাব মান মানি না আবার বুখারী মানি। তো বুখারী শরীফ যারা বর্ণনা করেছে তারা তো মাযহাবি, তারা তো লামাযহাবি না, তারা তো মাযহাবের পক্ষের লোক। মুসলিম উম্মাহ কেউ মাযহাবের বিরোধী ছিলেন না। এই মাযহাবের বিরোধী ইদানিং যারা আবিষ্কৃত হয়েছে এগুলি নাসিরউদ্দিন আলবানীর মূর্খতার ফল। এ আলবানী, এ আলবানীর কথা আজকে বলি। নাসিরউদ্দিন আলবানী প্রায় সাতশো রাবি, কয়শো? সাতশো রাবি, যাদেরকে মুহাদ্দিসিনে কেরাম বলেছে সেকা, সে তার নিজের স্বার্থের জন্য বলে এসেছে গায়রে সেকা, মানে স্বার্থের কারণে রাবিকে আলবানী জয়ীব বানাই দিছে। এই আলবানী, আমার কাছে ছয় খণ্ডের একটা কিতাব আছে, আমি সৌদি থেকে আনছি এটা। এই ছয় খণ্ডের কিতাবের মধ্যে, এই কিতাবটা টোটালি এতটুকু উঁচা, এই কিতাবটার মধ্যে শুধু এটুকু উল্লেখ আছে যে আলবানী কোন কোন জায়গায় মিথ্যা কথা লেখছে। আলবানী যতগুলি ভুল তথ্য দিছে, মিথ্যা কথা লেখছে তার কিতাবে, এগুলির একটা তালিকা করছে আরবের একজন আলেম। এই নিয়ে এই তালিকা করতে গিয়ে এতটুকু কিতাব লেখছে, তার মানে কতগুলি মিথ্যা কথা কইছে, হ্যাঁ চিন্তা করেন।
আমি কেউ যদি বলেন জিহাদি ভাই আমি কিতাবটা দেখতে চাই, আমি দেখাইতে প্রস্তুত, রাজি আছি। আমি এই ব্রাহ্মণপাড়ার পাশের থানা কসবা আমার বাড়ি, আমি থাকি নারায়ণগঞ্জে। আমার ভাই মিনহাজ সাহেব আছে, ফিরসা হুজুর আমার চিনেন। হ্যাঁ, আমার এই যে ইমরান ভাই আছে নাকি? ইমরান ভাই গেছে গা নাকি? আছে আশেপাশে। হুজুর তো আমাকে চিনেন নাকি? আপনারা ওনাদেরকে ওনাদের সাথে যোগাযোগ করলে আমারে পাবেন। আলবানি যে কত নম্বরের বাটপা, এটা আলবানির ওই কিতাব, তিনটা কিতাব আছে আমার কাছে টোটাল। একটা কথা না বললাম, আর দুইটা কথা বলি নাই। তিনটা কিতাব আছে আমার কাছে। তার জীবনে কত যে জালিয়াতি করছে, মাযহাব বিরোধিতা করতে গিয়ে, বিভিন্ন আমলের বিরোধিতা করতে গিয়ে সে যে কত নম্বরের জালিয়াতি করেছে কল্পনাও করতে পারবেন না আপনারা। একই রাবি তার পক্ষে আছে, তাকে সেকা বানাইছে, আবার তার বিরুদ্ধে গেছে, তাকে জয়ীব বানাই দিছে। একই রাবি কত নম্বরের জালিয়াত। সেই আলবানির ফল হইল লামাযহাবিরা বর্তমানে যারা ইমামদেরকে অমান্য করে। শোনো হয় ভাই আমার, মাযহাব এটা উম্মতের সর্বজন বিদিত একটা পদ্ধতি, যেই ফিকহি গবেষণার দ্বারা আল্লাহ রসুলের সুন্নতকে অনুসরণ করা হয়। প্রিয় ভাইয়ের আমার, আমি যখন এই বছর মানে গত বছর হজে গেলাম, আমাকে কয়েকজন ভাই প্রশ্ন করেছিলেন, কয়েকজন ভাই প্রশ্ন করেছিলেন, জেহাদি ভাই আপনি তো বলেন ওয়াহাবিদের পিছনে নামাজ হবে না, আপনি বাতিল আকীদার লোকদের পিছনে নামাজ পড়েন না। আপনার অনেক লেকচারে শুনেছি খারিজি যারা, রাফিজি যারা, মুতাজিলা, হারুরিয়া, জাহমিয়া, এই ধরনের কুফরি আকীদাওয়ালা লোক যারা, তাদের পিছনে নামাজ পড়লে নামাজ হবে না। ও জিহাদি ভাই হজে আসলেন, এবার হজে মক্কার ইমামদের পিছনে নামাজ পড়ছেন, মদিনার ইমামদের পিছনে নামাজ পড়ছেন, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? মসজিদ নববীর মধ্যে বসে কয়েকজন ভাই মিলে প্রশ্নটা আমাকে এক ফাঁকে করলেন, কয়েকটা প্রশ্ন করেছেন, এর মধ্যে এটা একটা। আমি তখন বললাম, ভাই সারা জীবনে তো ভয় পাইলেন, কান কথা শুনলেন, আজকে বাস্তবে দেখাবো। বাংলাদেশে আমাদের অনেক ভাইরা একটা ফলস ইনফরমেশন দেয় যে মক্কা মদিনার ইমামরা তারা লামাযহাবি, তারা মানে ওহাবি, এই ধরনের একটা মেসেজ দিয়ে থাকে। আজকে আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি যুবক ভাইরা, আমার কথাগুলি প্রয়োজনে তোমরা গুগলে ঢুকে উইকিপিডিয়া সবচেয়ে নির্ভরযোগ্য যে সাইট, উইকিপিডিয়াতে তোমরা এখনই সার্চ দিয়ে দেখতে পারো। আমি সেদিন মসজিদে নববীতেও ওনাদেরকে দেখিয়েছি যে ভাই আপনারা তো দেশে গিয়ে প্রচার করেন মক্কা মদিনার ইমামরা তারা আহলে সুন্নাতের আকীদা বিশ্বাস করে না, তারা লামাযহাবি, তারা কোনো মাযহাব মানে না, তারা কোনো পীর আউলিয়া মানে না, তারা অন্য আকীদার লোক, কিন্তু আপনারা যে সত্যবাদী না তার প্রমাণ দিচ্ছি বলে আমি মোবাইলটা বাইর করছি। এ আমার মোবাইল কি হারানো গেল নাকি?
মোবাইল বের করছি যুবক ভাইরা, এখনো তোমরা ট্রাই করো। শেখ আব্দুর রহমান হুজাইফি, ইংলিশে লেখো অথবা আরবিতে লেখো অথবা বাংলাতে লেখো, গুগলে গিয়ে লেখো, লেখে দেখো উইকিপিডিয়া একটা সাইটের মধ্যে ওনার ডিটেলস, পরিচিতি, বায়োডাটা সব এসছে। ওখানে দেখো শায়েখ আব্দুর রহমান হুজাইফি, উনি হলেন মদিনা শরীফের মসজিদ নববীর খতিব এবং বর্তমান আরব, সৌদি আরবের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ আলেম উনি। আপনি উইকিপিডিয়াতে দেখেন ওনার আকীদা হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। দেখেন, এখন দেখেন না, আপনারা দেখেন না, আমার কথা আমার কথার উপরে ডিপেন্ড না করে ফিজিক্যালি আপনি দেখেন, একবার প্র্যাকটিক্যাল দেখেন, মোবাইলে ইন্টারনেট থাকলে ঢুকে দেখেন। দ্বিতীয়ত, মক্কা শরীফের সবচেয়ে বড় আলেম যিনি বা সবচেয়ে বড় ইমাম যিনি, খতিব যিনি কাবা ঘরের হেরেম শরীফের, শায়েখ আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ, তিনার নামটা লেখেন শায়েখ আব্দুর রহমান সুদাইসি। এইভাবে আপনি ইংলিশে লেখেন অথবা আরবিতে লেখেন অথবা বাংলা লেখেন, লিখে গুগলে আপনি সার্চ দেন, ওই উইকিপিডিয়া সাইটে অথবা অন্যান্য সাইটে একই তথ্য আপনি পাবেন। সেখানে দেখেন আব্দুর রহমান সুদাইসি, তিনি মাযহাব শুধু সুন্নি না, উনি মাযহাব মানে হাম্বলি মাযহাব। আপনি দেখেন এখন এটাই করেন, বাংলাদেশে আইসা লম্বা লম্বা ফতোয়া মারেন, সৌদি আরব সব লামাযহাবি। আরে বাটফারি কত করে মানুষে। আমি দুইজনের নাম বললাম, আরো শেখ সুরাইম ইংলিশে লেখেন অথবা বাংলায় লেখেন অথবা আরবিতে লেখেন, শেখ সুরাইম হেরেম শরীফের প্রবীণ একজন ইমাম, উনিও হাম্বলি মাযহাব মানে সুন্নি আকীদা বিশ্বাস করে। দেখেন আপনারা গুগলে পাইছেননি? এটা তো আমার, এই যে ইনাকে আপনারা চিনেননি, দেখা যায়নি, আব্দুর রহমান সুদাইসি দেখা যায়? এটা কি আমার মোবাইল? ওনার মোবাইল দেখেন, এটার মধ্যে আসেনি ডিটেলসে? এই যে দেখেন, ওনার মাযহাব হলো হাম্বালি। আছে তো ভাই? হুজুর আপনি একটু করে দেন, আসেনি। তাহলে যারা বলছে মক্কা মদিনায় মাযহাবি নাই, মক্কা মদিনার ইমামরা লামাযহাবি, তারা কি সত্যবাদী না মিথ্যাবাদী? মসজিদে নববীর ভিতরে বসে কয়েকজন ভাই মিলে কয়েকটা প্রশ্ন আমাকে করেছিল, এর মধ্যে এই প্রশ্নটাও ছিল, জেহাদি ভাই, বাংলাদেশে তো আপনি বলেছেন বাতিল আকীদার লোক যারা, তাদের পিছনে নামাজ পড়া যাবে না, আপনি মক্কা মদিনা এসে নামাজ পড়ছেন, কারণ কি? আমি বললাম কারণ হইল বাংলাদেশে যে রিউমার ছড়াইছে মক্কা মদিনার ইমামরা সঠিক না, এই রিউমারটা এটা যে একটা এটা ভুয়া তথ্য, এটা মিথ্যা প্রচারণা। এটা আমি তাদেরকে হাতে না কালামে মোবাইলে দেখায় বললাম, ভাই এখন আপনি বলেন আমি কি সঠিক ইমামের পিছনে নামাজ পড়তেছি নি? কনা, তাহলে ওনারা যদি মাযহাব মানে তাহলে তো ওনারা সুন্নি, কারণ মাযহাব যারা মানে তারা ওয়াহাবি না।
তারা লা মাযহাবি না, মাযহাব যারা মানে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত। কথা ঠিক না ঠিক? চারো মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রতিষ্ঠিত। এইবার আব্দুর রহমান সুদাইসি হাফিজাহুল্লাহ উনি রবিউল আউয়াল শরীফের এক তারিখে ঈদে মিলাদুন নবীর আগমনী বার্তা পর্যন্ত দিছে। মসজিদে নববীতে বসে, যেই চেয়ারটার মধ্যে বসে উনি বার্তাটা দিয়েছেন, ওখানে বসে আমি একজন শায়েখের আলোচনা শুনিয়ে আসছি, ওখানে বসে আছিলাম অনেক সময়। তো আপনাদেরকে বলবো, অনেক কথাই অনেকে প্রচার করে, সত্যটা প্রচার করে না, কারণ তাদের মধ্যে আমানতদারিতা নেই, তাকওয়া নেই, আল্লাহর ভয় নেই। হ্যাঁ, আমি হেরেম শরীফে যে সকল ইমামদের ব্যাপারে আমি তথ্য পাইনি, যেনারা কি মাযহাবি না লামাযহাবি, কিছু কিছু আমার সন্দেহ দুই একজনের ব্যাপারে ছিল, আমি তাদের পিছনে নামাজ পড়েছি বটে, কিন্তু জুমার নামাজের ক্ষেত্রে আমি এই নামাজটা পরে ওই আখির জোহর চার রাকাত পরে নিয়েছি, আর অন্যান্য নামাজের ক্ষেত্রে আমি নামাজটা দোহরায় পড়ছি, কারণ আমার সন্দেহ রয়ে গেছে। আর যাদেরকে মাযহাবি আমি শিওর জানি, তাদের পিছনে আমি একতাদা করে নামাজ পড়ে আসছি। হ্যাঁ, এটা নিশ্চিত যে গোটা সৌদি আরবের রাষ্ট্রীয় মাযহাব হল হাম্বলি মাযহাব। বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে হানাফি মাযহাবকে ফলো করা হয়, আর সৌদি আরবে ফলো করে হাম্বলি মাযহাবকে। অতএব একতরফা যারা বলে বেড়াচ্ছেন যে সৌদি আরব মাযহাব নাই, এরা হলো মিথ্যাবাদী। এরা কি? জোরে বলেন, এরা কি? মিথ্যাবাদী। বাংলাদেশে এসে ওয়াজ করে, আরে ওয়াজ রে ওয়াজ, এখন ওয়াজ করতে করতে কয় গরুর পেশাব দিয়া চাদর ভিজায় গায়ে নামাজ পড়তো, কত বড় খবিস এগুলি।
মক্কা মদিনা নয়, রিয়াদ।
আবার বাংলাদেশে এসে ইদানিং আরেকজন আলেমের জবানের থেকে শুনলাম, উনি বলতেছে যে সৌদির আলেমরা, আরবের আলেমরা কেউ এরকম বলে না, বাংলাদেশের শুধু বলে যে হযরত আদম আলাইহিস সালাম সাড়ে তিনশো বছর কাঁদছে, এটা নাকি মিথ্যা কথা, এটা নাকি কোনো হাদিসে নাই। আজীব ব্যাপার।
হুজুর রিয়াদে অনেক শায়েখদের সাথে মিলাদ ক্যাম্প করছি রিয়াদে।
ওই যে উনি নিজে পড়ে আসছে মিলাদ কিয়াম।
আমি নিজে পনেরো বছর
মক্কা শরীফে তো রুসাইফাতে প্রতি সোমবারে মিলাদ হয়, রুসাইফাতে হয় কিনা, রিয়াদও পড়ে আসছে, ওই হলো ডেঞ্জারের জায়গা।
রিয়াদে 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 মিলাদ ক্যাম্প করছি,
এই জন্য আপনাদের বলবো, যারা আমাদেরকে এই ফলস ইনফরমেশনগুলি দেয় তাদের এই কথাগুলি আপনারা যাচাই বাছাই করবেন।
রিয়াদে মিলাদ ক্যাম্প করছি, ঈদে মিলাদুন নবী।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন।